এলাকার লোকে ডাকে আমায় কালার মামা, তাই তো আমি পরি এখন মেসিং জামা। ব্ল্যাক কালার জামা পরি, পায়ে জুতা, হাতে ঘড়ি, রীতিমতো চোখে পরি কালো চশমা। কালার মামা রে আমি কালার মামা। রেড কালার জামা পরি বাইরে যখন হই, এলাকার লোক আমায় নিয়ে নানা কথা কয়। এসব কথা শুনে আমার নিজেকে তো নিজের কাছে হিরো মনে হয়। এলাকার লোক ডাকে আমায় কালার মামা, তাই তো আমি পরি এখন মেসিং জামা। সাদা জামা পরলে আমায় লাগে নাকি বেশ, ইনশাআল্লাহ কাঁপিয়ে দেব সারা বাংলাদেশ। এলাকার লোক ডাকে আমায় কালার মামা, তাই তো আমি পরি এখন মেসিং জামা। এলাকার লোক ডাকে আমায় কালার মামা, তাই তো আমি পরি এখন মেসিং জামা। এলাকার লোক ডাকে আমায় কালার মামা, তাই তো আমি পরি এখন মেসিং জামা।